দেখতেছেন আমার ফুলকপির জমিতে ইফকো কোম্পানির লিকুইড ইউরিয়া স্প্রে চলছে। প্রশ্ন, আপনি দানাদার ইউরিয়া থাকতে লিকুইড ইউরিয়া কেন ব্যবহার করবেন? এটার উত্তর হচ্ছে, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে যখন আমরা ইউরিয়াটা স্প্রে করতে করতেছি, এই পাতার মধ্যে কিন্তু, এই পাতাগুলোর মধ্যে কিন্তু উপরে কিন্তু স্প্রের মাধ্যমে ইউরিয়াটা কিন্তু পাতার মাধ্যমে কিন্তু গাছ গ্রহণ করতেছে। সো সংশ্লেষণের মাধ্যমে দ্রুত গাছটা পাতার মাধ্যমে দ্রুত খাদ্য গ্রহণ করতে পারতেছে। আর যখন আপনারা দানাদার ইউরিয়া ব্যবহার করবেন, দেখেন এই গাছের কিন্তু এখানে পড়বে কিংবা পাতায় পড়বে। এই পাতায় পড়লে এখানে যদি লেগে থাকে তাহলে কিন্তু প্রচণ্ড তাপ, এই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপের কারণে আপনার এই গাছের গোড়াতে এই যে এখানে এখানে শিকড় আশেপাশে থাকবে, এগুলা প্রচণ্ড তাপের কারণে পচে যাবে, গাছটা নিস্তেজ হয়ে যাবে। নিস্তেজ হওয়ার কারণে গাছটা মারা যাবে। আর এই যে এখানে যে দেখতেছেন, এই যে এগুলো পাতার মাধ্যমে গাছটা কিন্তু গ্রোথ গ্রহণ করতেছে, ফলে গাছের এই যে এখানে এখানে পড়তেছে না, এখানে না পারার কারণে এই আশেপাশের যে শিকড়গুলো পচে যাচ্ছে না, যার কারণে গাছের গ্রোথটা খুবই ভালো হচ্ছে, খুবই পরিবর্তন হয়ে যাচ্ছে।